মুসলিম দাবিদার হোক, হিন্দু দাবিদার হোক, খ্রিস্টান দাবিদার হোক, যেই দাবিদার হোক না কেন, ওই রেপিস্টদের ফাঁসির জন্য আগামী দিন রাস্তায় নামছেন তো নাকি? আগামী দিন বাংলা দখল করবেন তো নাকি? আগামী দিন আপনারা আপনাদের মেহনতের পয়সায় দলিত বোনেদেরকে কাপড় কিনে দেওয়া, দলিত মায়েদের মুখে খাবার তুলে দেওয়া, দলিত বাপেদের চিকিৎসা, আদিবাসী হিন্দু সমাজ যে কোনো ধর্মের মানুষ হোক, আদিবাসীরা বঞ্চিত, তাদের পাশে দাঁড়াবার দরকার আছে না নাই? আমি আব্বাস সিদ্দিকী এই মঞ্চ থেকে আপনাদের ঘরে নিয়ে লড়তে চাই। আগামী দিন বাঁকুড়া, পুরুলিয়া, দিনাজপুরেতে বড় বড় হসপিটাল তৈরি করব। এই হসপিটালের জন্য আমাকে গভর্নমেন্টে, আমার দলকে, যারা আমরা দলিত আদিবাসী একতা হচ্ছি, আমাদেরকে কি জিতাতে রাজি আছে? যেমন আপনার বাঁকুড়াতে, আপনার ভাঙড়েতে, আপনার ক্যানিংয়েতে হসপিটাল হবে, আপনার ভাঙড়, আপনার ক্যানিংয়ে স্কুল হবে, কলেজ হবে, ব্যবসায়ী এক্সপোর্টের ডিপার্টমেন্ট তৈরি হবে, এখানে সেন্টার তৈরি হবে, রাস্তাঘাট তৈরি হবে। ঠিক তেমন অত্যন্ত গ্রাম অঞ্চল বাসন্তীতে, যেখানে নদীর পাড় ভেঙে ডুবে যাচ্ছে বারবার, ওই এলাকার আদিবাসী সাঁওতাল ভাই বোনেদেরকে বাঁচাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন বাংলায় নতুন আলো তুলতে কি রাজি আছে? এতে যদি আপনাদের জীবন যায় দিতে প্রস্তুত আছেন, অর্থ যায় দিতে প্রস্তুত আছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনাদের জীবনকে বাঁচাক, আপনাদের জানকে বাঁচাক। কিন্তু আপনারা ভোটের দিনে একটা বার এই ভাইটার কথায় যেখানে আদিবাসীকে দাঁড় করাবো ওই আদিবাসীকে ভোট দিতে হবে, যেখানে দলিতকে দাঁড় করাবো ওই দলিত ভাইটাকে ভোট দিতে হবে, যেখানে সিভিল কাস্টকে দাঁড় করাবো ওই সিভিল কাস্ট ভাইটাকে ভোট দিতে হবে, যেখানে মাতুয়াকে দাঁড় করাবো ওই মাতুয়াকে ভোট দিতে হবে, যেখানে কোন খ্রিস্টান সম্প্রদায়ের লোককে দাঁড় করাবো ওখানে তাকে ভোট দিতে হবে, ঠিক যেখানে মুসলিমকে দাঁড় করাবো ওখানে ওনারা ভোট দেবে তো বলছে, আপনারাও তো দেবেন নাকি? ভাইয়েরা আমার, আগামী দিন এই বাংলার বুকে একটা সুন্দর সকাল তৈরি হবে। আগামী দিন এই বাংলা দুর্নীতি মুক্ত হবে। আগামী দিন এই বাংলা শান্তির বাংলা হবে। আগামী দিন এই বাংলা সন্ত্রাস মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা গুন্ডা মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা রেপিস্ট মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা কমনাল মাইন্ড মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা বিজেপি মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা বিজেপির দালাল যারা তারাও মুক্ত বাংলা হবে। ঠিক না বেঠিক? বিজেপিকেও যেমন তাড়াবো, বিজেপির দালাল গুলোকেও তেমন তাড়ানো দরকার আছে না নয়? জোরে বলুন, দরকার আছে না না?
তো ভাইয়ের আমার, অনেক ধৈর্যের আপনার পরীক্ষা দিয়েছেন, 3 ঘন্টা এই গরমে। এ জালিমরা, এদেরকে মেরে মেরে হাঁপিয়ে যাবি, এদেরকে থামাতে পারবি না। আমি বুঝে নিয়েছি ভাঙড় ক্যানিং ইনশাআল্লাহ আল্লাহর দয়া হয়ে গেছে। ওই বুড়ো বাপগুলো পর্যন্ত এই রোদে মুখটা লাল হয়ে গেছে, ফর্সা মানুষ লাল হয়ে গেছে, কি কষ্ট করে সব দাঁড়িয়ে আছে। এই দেখে নিন সব মুরব্বীগুলো সব দাঁড়িয়ে আছে। আহা, আল্লাহ আপনাদেরকে শান্তিতে রাখো। আমার তো আপনাদের ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমি তো ছায়াই না। কিন্তু ভাই 3 ঘন্টা একভাবে জানকে লড়িয়ে দিয়ে চিল্লাচ্ছি, সকালে উঠে ছুটেছি বাপ, খাবার সময় পাইনি বাপ। শুনছেন একটা কথা, বাপরে বাপ, একটু হাতটা তুলে রাখবেন। বাপরে বাপ, জান চলে যাবে তো, এই গরমে মরে যাবে, গরমে কষ্ট হচ্ছে তো ভাই। ভাড়ার জন্য রয়েছেন নাকি? হাত নামান। আপনারা যদি এই গরমে 4 ঘন্টা দাঁড়াতে পারেন, গত কয়েকদিন আগে কাদায় পানিতে 4 ঘন্টা দাঁড়িয়েছিল, 4.5 ঘন্টা। ভাই এবার যদি কেউ মনে করে আপনাদের ভোটটা পয়সা দিয়ে কিনবো, তারা পারবে মনে হয় তো? যদি টাকা দেয় নেবেন না? এই টাকা নেবেন না? এই সবাইকে টাকা নেওয়ার হুকুম দিলাম, যা দেবে নিয়ে নেবেন, টাকা যা দেবে নিয়ে নেবেন, ঘর দিলে নেবেন, বাড়ি দিলে নেবেন, মোটরসাইকেল দিলে দেবেন, মোবাইল দিলে নেবেন, টাকা দিলে নেবেন। বিনিময়ে 10 বছর দিয়েছিলাম তার সুদ, মানে তার ঋণটা শোধ করলো, এই হিসাবে নিয়ে নেবেন। শুনছেন? কিন্তু নতুন করে আর শুনছেন, আমি কিন্তু এমএলএ দাঁড় করাবো, এমএলএ টাকা দিতে পারবেন এবার। কেন আমার এমএলএ ভাই পয়সা নেই, কারণ আমার এমএলএ গুন্ডা নয়, চোর নয়, বদমাইশ নয়, গরিব, গরিব ঘরের ছেলেকে দাঁড় করাবো, শিক্ষিতকে দাঁড় করাবো। কিন্তু ওর 5 বছর রাজত্বে আপনি মাথা তুলে ইজ্জতের সাথে অধিকার নিয়ে বাঁচতে পারবেন। একটা কেউ আপনাকে মিথ্যা কেসে জড়াতে পারবে না আমার এমএলএর ছায়াতলায় থেকে। এই।